সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিয়াদ ফিশ বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকে কথা বলবো হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে। হাইব্রিড মাগুর মাছ পুকুরে চাষ করলে কিভাবে পুকুর প্রস্তুত করবেন এবং হাইব্রিড মাগুর মাছটি কত দিনে বাজারজাত করতে পারবেন এবং এটির প্রধান খাদ্য কী, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিউয়ার্স, এই মুহূর্তে ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করছেন এটি হচ্ছে পুরো 3 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাগুর মাছের পোনার ওজন হচ্ছে পুরো 250 পিসে কিন্তু 1 কেজি হয়ে থাকবে গাইস। সো গাইস, দেখতেই পারছেন এটি কিন্তু অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনি চাইলে এটি যে কোনো পুকুরে চাষ করে স্বাবলম্বন হতে পারবেন। তো আর দেরি না করে যারা মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের থেকে মাছ সংগ্রহ করতে পারবেন একদম সুলভ মূল্যে। আমরা এই মাছের পোনাগুলা কিন্তু সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, এই মুহূর্তে আলোচনা করব এই মাগুর মাছের পোনাগুলা পুকুরে চাষ করলে কিভাবে পুকুর প্রস্তুত করবেন। সো গাইস, প্রথমেই আমরা পুকুরের চারপাশটা সুন্দরভাবে পরিষ্কার করে নেব এবং পুকুরের পানিতে যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলা কিন্তু উঠায় নিতে হবে। তারপর আমরা বলবো প্রতি শতকে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে এবং 150 গ্রাম টিএসপি সার এবং 150 গ্রাম ইউরিয়া সার ব্যবহার করতে হবে। এবং সরিষার যে দানাটা আছে এটা কিন্তু 400 গ্রাম পরিমাণে নিয়ে খুব সুন্দরভাবে গুঁড়ো করে পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে। তাহলেই কিন্তু এই ছোটো সাইজের মাগুর মাছের পোনার জন্য কিন্তু আপনার পুকুর প্রস্তুত হয়ে গেল। সো গাইস, এই মাছের পোনাগুলা কতদিনে বাজারজাত করতে পারবেন? এই মাছের পোনাগুলা কিন্তু আপনি 3 মাসের মধ্যেই বাজারজাত করতে পারবেন এবং এক একটার ওজন আনতে পারবেন 1 কেজি থেকে 1 কেজি 400-500 গ্রাম কিন্তু আনতে পারবেন। সো গাইস, এই ছোট্ট সাইজের মাগুর মাছটিকে আপনি কী খাবার খাওয়াবেন? এই ছোট্ট সাইজের মাগুর মাছটিকে আপনি প্রথম অবস্থায় খাওয়াতে হবে নারিশ 0.4 মিলি। এই খাবারটি আপনি 7 থেকে 10 দিনের মতো আপনি খাওয়াতে হবে, তারপর থেকে অন্য অন্য খাবার খাওয়াতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।